এতক্ষণ ইয়টের উপরে ছিলাম, পেছনের দিকটাতে এসে এই দৃশ্য দেখে এই সাগরের পানি ছুঁয়ে দেখার লোভ সামলাতে পারিনি। এখন আমি আসলেই দেখতে চাই, একটু ঝুঁকিপূর্ণ। আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে দেখার চেষ্টা করি। ট্রাভেল, ইনফরমেশন, এডুকেশন, ভ্রমণের মাধ্যমে তথ্য জানা, বোঝা আর শেখার এই আয়োজন মুভ উইথ মঞ্জুরুল করিমে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রযুক্তির উৎকর্ষতা আর অতি আধুনিকতার ডিসপ্লে সেন্টার দুবাইতে স্বাগত জানাচ্ছি আপনাদের। আরব আমিরাত সমগ্র নামের এই ধারাবাহিকে আমরা মরুভূমির উত্তপ্ততা দেখেছি, দেখেছি সুউচ্চ অট্টালিকা, দেখেছি আধুনিকতার বিলাসিতা। শুধু এসব দেখার মধ্যে দিয়েই কিন্তু আরব আমিরাত দেখা শেষ হয়ে যায় না। মরুভূমির সাথে নীল সমুদ্রও আছে, সেই নীল সমুদ্রে একবার ডিগবাজি দিয়ে লাফিয়ে পড়তে চাই। সবার হাতে ব্যাগ, ব্যাগের ভেতর পিকনিক বা খাবারের আয়োজন। একটা রাস্তা ভুল করার কারণে দীর্ঘ সময় আমাদের গন্তব্যের ঠিক আশেপাশ দিয়ে ঘুরতে হয়েছে, নতুন নতুন রাস্তায় উঠতে হয়েছে। অবশেষে আমরা গন্তব্যে চলে আসতে পেরেছি। 5 ঘন্টার জন্য একটা শিপ বা ইয়ট ভাড়া করা হয়েছে। সাগরের মধ্যে ভেসে বেড়াবে, বিভিন্ন জায়গা দেখবো। সেখান থেকে খুবই এক্সাইটিং একটা ডে হবে। সেখানে আমরা সমুদ্রের মধ্যে নেমে সাঁতার কাটারও কথা আছে। এই হলো Dubai Marina. Wow wow wow, এগুলোরই কোনো একটাতে আমরা উঠে পড়ব এবং বুঝতেই পারছেন অবস্থা। দুবাইয়ের এক একটি দিন এক এক রকম ভাবে খুবই উত্তেজনা তৈরি করছে। আমাদের শিপ কি পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
এই জায়গাটা একটু পেছন দিক দিয়ে নেমে দেখি কেমন দেখা যায়। আজকের ভ্রমণে অংশগ্রহণকারীরা প্রায় সবাই চলে এসেছে। আমরা এখন সবাই ইয়টে উঠে পড়ব। সেই ইয়ট ভেসে বেড়াবে নীল সমুদ্রে।
ম্যাজেস্টি, এটার নাম হলো ম্যাজেস্টি, পরেরটার নাম ওবেরয়। আর আমরা যেটাতে যাব সেটার নাম কি সেটা দেখা যাক। এটার নাম হচ্ছে ফারহু। শিপে চলে এসেছি, শিপ বা ইয়ট বলে মনে হয় এটাকে। আমরা একটু উপরে দেখে আসতে চাই প্রথমে। দুবাইতে আমার পা পুড়ে যাচ্ছে, একটা ভিন্ন রকম অভিজ্ঞতা হবে আর সবাই দেখতে পাবে। খুবই গরম আজকে। এখন টেম্পারেচার কত কত হতে পারে টেম্পারেচার?
43, 42, 42।
40, 42, 42 ডিগ্রি তাপমাত্রা। এদিকে দেখুন সরাসরি এই নৌপথটা এখান থেকে বের হয়ে একেবারে সমুদ্রে চলে গেছে। উঁচু উঁচু বিল্ডিং, সব সব লাক্সারিয়াস বোট। এখানে সামনের যে ডান পাশে বোটটা দেখতে পাচ্ছি, এটা ট্র্যাডিশনাল বোটের ডিজাইন, কিন্তু ভিতরে সব ভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। এই ইয়টগুলো থেকে লোকজন ভাড়া করে যেতে পারে। পানির রং সবুজ।
চালাবেন নাকি ভাইয়া?
আমি তো পারবো, এটা কোনো সমস্যা নেই। আপনি যদি
ওটাকে বলে, ওটাকে মানে শিপের ভাষায় বলে ব্রিজ।
ব্রিজ, এটা ব্রিজ, আচ্ছা ব্রিজ বলে।
ব্রিজ, এটাও ব্রিজ, ওটাও ব্রিজ।
এখানে একটা চমৎকার মসজিদ দেখতে পাচ্ছি। এই সংযুক্ত আরব আমিরাতে দুবাই শারজা ভ্রমণ করে যেটা দেখলাম, এখানকার মসজিদগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন করা, মানে খুবই সিম্পল দেখা যায় কিন্তু খুবই সুন্দর লাগে। মানে একটা সাধারণ ডিজাইনের মধ্যে কত সুন্দর হতে পারে। সবগুলোরই রং একই রকম। এই ইয়ট চালানোর চাকরিটা নেওয়া যায় কিনা সেটা চিন্তা করে দেখছি, যদি চালানো যায়।
হ্যাঁ, আপনার তো এমন চাকরি নাই।
হ্যাঁ, আমার যেহেতু এখন কোনো চাকরি নাই, সেই দুবাইতে এসে যদি ইয়টটা চালাতে পারি তাহলে খুব ভালো হবে, চেষ্টা করে দেখা যেতে পারে।
আপনার বাড়ি কি সন্দ্বীপ? না, কক্সবাজার। আপনার? চাঁদপুর। চাঁদপুর।
যাক, আমার মতো কয়েকজন আছে যারা একেবারে সন্দ্বীপের না, আমরা সন্দ্বীপের ইজমের জায়গাটাতে এসে পৌঁছেছি। হ্যাঁ, দুবাইতে আমি এখন একেবারে সন্দ্বীপের ইজমের ঘাঁটিতে পৌঁছে গেছি। সন্দ্বীপ হোক বা স্বরূপকাঠি হোক, প্রবাসে আমাদের সবার পরিচয় বাংলাদেশি। সেই বাংলাদেশিরা আমরা আজ নীল সমুদ্রে ভেসে বেড়াবো।
দুবাই মেরিনা, এটি একটি কৃত্রিম খালের শহর। পার্সিয়ান সাগরের তীর ধরে এই বিলাসবহুল বসতি তৈরি করা হয়েছে। কি বলছিলেন, ভিউ এখনো?
এখনো শুরু হয় নাই, আমরা ইনশাল্লাহ 5 মিনিট পরে মেইন ভিউটা দেখব। হ্যাঁ, অনেক অনেক মার্ভেলাস, খুব ভালো লাগবে।
সেটা কেমন হবে? হ্যাঁ,
মানে আপনি আনবিলিভেবল, বিশ্বাসও করতে পারবেন না যে দুবাইয়ের ট্যুরিজম কেমন। ঠিক আছে, ইনশাল্লাহ।
অবশেষে এই কৃত্রিম খালের ভেতর দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। এই পার্সিয়ান সাগরকে আরব সাগরও বলা হয়। খাল কেটে সেই সাগরের পানির 3 কিলোমিটার পর্যন্ত ভেতরে স্থলভাগে নিয়ে আসা হয়েছে। সাগরকেন্দ্রিক বিনোদন ব্যবস্থা, সমুদ্রের ঢেউ যেখানে এসে আছড়ে পড়ে ঠিক সেখান থেকেই উপরের দিকে উঠে গেছে সুউচ্চ অট্টালিকা আর দুনিয়ার সবচেয়ে ব্যয়বহুল সব ফ্যাশন ব্র্যান্ডের ডিসপ্লে সেন্টার। সব মিলিয়ে বিলাসিতা আর বিনোদনের অসাধারণ সমন্বয়। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দুবাই মেরিনা নামের কৃত্রিম খাল থেকে মূল সমুদ্রে চলে এসেছি। এই যে সমুদ্র সৈকত দেখছেন, এর নাম জেবিআর বিচ। পুরো অর্থ হলো জুমেরা বিচ রেসিডেন্স। আর জেবিআর বিচের উল্টো পাশেই এটির নাম দুবাই I অথবা ফেরিস হুইলও বলতে পারেন। এটি পৃথিবীর সবচেয়ে বড় ফেরিস হুইল। এ সংক্রান্ত আরও তথ্য আমরা পরে জানব।
দুবাই মেরিনা বিচ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা অসাধারণ কমিউনিটির সাথে আমরা ভ্রমণ করতে বের হয়েছি। দুবাইতে আসার সময় কিন্তু চিন্তাও করিনি যে এমন একটি কমিউনিটি প্রবাসী বাংলাদেশিদের সাথে একটা অসাধারণ ভ্রমণের অভিজ্ঞতা হবে। সন্দ্বীপে যারা এই দুবাইতে বসবাস করে তাদের মধ্যে যে আন্তরিকতা, এর আগের দুই দিনে আমরা তাদের সাথে মিশেছি। আজকে এই বিশেষ আয়োজনে তারা আমাদেরকে সাথে নিয়েছে, এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং তারা যে এই নিজেদের মধ্যে সময় কাটানোর জন্য বিদেশ বিভুঁইয়ে প্রবাসে একটা ভিন্ন রকম এনভায়রনমেন্টের মধ্যে আন্তরিকতার সাথে এইসব আয়োজন করে বেড়ায়, এই কথাগুলো তাদের অনেকের কাছ থেকে আমরা শুনতে চাই। কিন্তু এই নীল সমুদ্রে আরব সাগরের সাথে সম্পৃক্ত এই জায়গাটাতে দুবাইয়ের হাই রাইজ বিল্ডিংয়ের ঠিক পায়ের কাছে এই সমুদ্রের ঢেউয়ের মধ্যে আমরা আজকে ভাসতে পারছি, এইটা একটা অসাধারণ অভিজ্ঞতা। এবং নিপুকে ধন্যবাদ যে আমার সাথে বেড়াতে এসে ও ক্যামেরার পেছনে কাজ করছে। ছবি দেখার চেয়ে কাজটা অনেক গুরুত্বপূর্ণ।
চারিদিকে বিলাসী সব প্রমোদতরী, এখানে ভেসে বেড়ানো যায়, এখানে চষে বেড়ানো যায়।
আমরাও একটা প্রমোদতরীতে আছি, আমরাও ভেসে বেড়াচ্ছি নীল সমুদ্রে, আমরাও আড্ডায় মেতে আছি।
রেডি? আমরা ভিডিওই করছি, সেলফি তোলার ভিডিও, সেলফি ভিডিও এটা।
এ ফারুক ভাই,
ভাই আপনি হাতটা কোথায় দিয়ে রাখছেন? কোথায় কোথায় কি বোঝাতে চাচ্ছেন?
এটা শেখ মোহাম্মদের, এটা আমার না, শেখ মোহাম্মদের।
শেখ, ও আচ্ছা, শেখ মোহাম্মদের। আচ্ছা, শেখ মোহাম্মদের স্টাইল এটা।
আমার মামু।
মামু বাদ দিয়ে ভাই ব্রাদার কেউ আছে এখানে? এই পাশ থেকে আমরা যে সেলফি তুলছি সেটার ভিডিও হচ্ছে। নিপুর, কেমন লাগছে এটা সন্দ্বীপের লোকজনকে পেয়ে?
অনেক অনেক ভালো লাগছে, যেহেতু আমার কমিউনিটির লোক এবং সন্দ্বীপের মানুষ অনেক বেশি আন্তরিক। এটা Dubai আসার পরে আরো আরো অনেক বেশি আমি ফিল করতে পারছি। এটা আমার 3 নম্বর ইন্টারন্যাশনাল মানে যাত্রা, তাতে এইখানকার মানুষের যে আন্তরিকতা এটা আমি কখনোই ভুলবো না।
কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে আমি সন্দ্বীপের মানুষের সাথে, আপনার সাথে তো অনেক আগে পরিচয়, কিন্তু আমি সন্দ্বীপের মানুষ কত দূর যেতে পারে তার প্রমাণ আমি পেয়েছিলাম নিউ ইয়র্কে গিয়ে। মানে আমেরিকাতে আমার যতদূর ধারণা যে আমেরিকাতে প্রথম সন্দ্বীপের লোকই হয়তো পৌঁছেছে, ঠিক না? মরুভূমির দেশে এসে নীল সমুদ্রে ভেসে বেড়াচ্ছি এক বিলাসবহুল প্রমোদতরীতে করে। দুবাইতে যখন এলাম তখন নিজেও চিন্তা করিনি এবারে Dubai ভ্রমণ এতটা রোমাঞ্চকর হবে। চলুন দেখি Dubai থেকে বেরিয়ে এসে দুবাইকে কেমন দেখা যায়।
আমার প্রথম হচ্ছে যে ইয়টে ওঠা, আমি বলবো অনেক ধরনের নৌযানে উঠেছে, শিপে। এটা এক ধরনের ইয়ট যেটা পর্যটকদের নিয়ে এরকম নৌপথে ঘুরে বেড়ায়। আমার পেছনে অসাধারণ একটা স্থাপনা দেখতে পাচ্ছেন, এটা একটি রিসোর্ট। দুবাইতে এসে বা সংযুক্ত আরব আমিরাতে এসে আমি যেটা দেখলাম সবকিছু অনেক বিগ, অনেক বিগ। এই যে সারপ্রাইজ তারা তৈরি করে সেটার জন্য মানুষ এখানে আসে। এখানে সন্দ্বীপ কমিউনিটি আজকে যে সারপ্রাইজ তৈরি করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে তরমুজ। আমি জানি না তাদের সবারই পছন্দ কিনা, আমি খুব বড় লেভেলের তরমুজ খোর। আমি সবচেয়ে পছন্দের ফলগুলোর মধ্যে হচ্ছে একটি তরমুজ। সাগরের নীল বা সবুজ পানির মধ্যে ভাসতে ভাসতে তরমুজ যখন আমার সামনে চলে আসলো, এটা আসলে আজকের জার্নির আরেকটা বড় সারপ্রাইজ। এবং আরেকটা কথা বলতে চাই, আমি জানি না এই তরমুজটা আমাকে দেওয়ার পরে আমার সামনে একটু দেখান, সবাই ভাই ব্রাদাররা অপেক্ষা করছে, আমি জানি না যে তারা এটা আমার কাছ থেকে ফেরত নেবে কিনা, আমি শিওর না যে তরমুজটা ফেরত নেবে কিনা। আসলে কি এই তরমুজের প্লেটটা আপনারা নিতে চান? আচ্ছা যাই হোক, তারা নেবে না বলছে যখন, হয়তো ভদ্রতা করে বলছে, অন্যরা অনেকে খাবে, তবে আমি একটু দুটি বেশি খেতে চাই যেহেতু আমি তরমুজ খোর। উপরে হেলিকপ্টার, নিচে সমুদ্রের ঢেউ, এরকম বিলাসবহুল নৌযান, লাইফ is beautiful. এটা জীবনের অন্যতম একটা ভিন্ন রকম অভিজ্ঞতা। হয়তো কোথায় গিয়েছি, কি দেখেছি, কিভাবে উপভোগ করেছি, এরকম যখন স্মৃতিচারণের বিষয় আসবে বা কখনো কেউ জিজ্ঞেস করবে, নিঃসন্দেহে আজকের দিনের কথা আমাকে বলতেই হবে।
এই হোটেলের নাম আটলান্টিস the পাম। দুবাইয়ের অতি ব্যয়বহুল বিখ্যাত আবাসিক এলাকা পাম জুমেরার শেষ প্রান্তে সমুদ্রের তীরে এর অবস্থান। আটলান্টিস চালু হয়েছে 2008 সালের সেপ্টেম্বরে। আটলান্টিস হোটেলটি পূর্ব পশ্চিম এই দুটি টাওয়ারে বিভক্ত। টাওয়ার দুটিতে 1548টি রুম আছে। মাঝখানে একটা রয়্যাল ব্রিজ দিয়ে টাওয়ার দুটি সংযুক্ত। সেই ব্রিজেও আরও ব্যয়বহুল থাকার ব্যবস্থা আছে। মজার ব্যাপার বলতে পারেন বা অবাক করার ব্যাপারও বলতে পারেন, এই আটলান্টিস হোটেলে পানির নিচেও রুম আছে।
এটার নাম হচ্ছে আটলান্টিস হোটেল। এটাকে দুবাইতে আসার আগে একটু পড়াশোনা করে এসেছিলাম। দুটি হোটেলকে 7 স্টার হিসেবে ভিন্ন ভিন্ন সময় দাবি করা হয়েছে, যদিও বলা হয়েছে অফিসিয়ালি কোনো 7 স্টার হোটেল নেই, কিন্তু কখনো আটলান্টিস, কখনো বুর্জ আরব যেটা হোটেলটা আমরা সম্ভবত সামনে পাবো, দুটিকে ভিন্ন ভিন্ন সময়ে বলা হয়েছে যে তারা 7 স্টার হোটেল। 7 স্টার হোটেলের কি গুণাগুণ থাকে আমি জানি না, কিন্তু এই জায়গাটাতে অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে বিশাল জায়গা জুড়ে কিন্তু অনেক স্পোর্টস বা বিনোদনের ব্যবস্থা আছে। সাথে সাথে এই জায়গাটাতে ট্রামের বা মেট্রো রেলের একটা যোগাযোগ আছে, সেখান থেকে একটা ভিউ পাওয়া যায়। যদি সরাসরি সেই পথে আপনি আসেন তাহলে মনে হবে সরাসরি আটলান্টিসের ভেতরে আপনি ঢুকে যাচ্ছেন। কেমন লাগছে বলুন তো? ইয়টেই থাকতে ইচ্ছে করছে নাকি ওয়াটার বাইকে চড়ে এই নীল সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে ছুটে বেড়াতে ইচ্ছে করছে? আমি আপাতত ইয়টেই থাকতে চাই, কারণ যে অবস্থায় আছি তাতেই সন্তুষ্ট আমি। আমরা ঠিক বাইরের সাইডটাকে আরও একটু ভিন্ন ভিউ দেখার জন্য এই আটলান্টিসের সামনে এসে দাঁড়িয়েছিলাম। এখন আরও সামনের দিকে যাচ্ছি, আরও সামনে আরও কিছু আছে। এতক্ষণ ইয়টের উপরে ছিলাম, পেছনের দিকটাতে এসে এই দৃশ্য দেখে এই সাগরের পানি ছুঁয়ে দেখার লোভ সামলাতে পারিনি। এখন আমি আসলেই দেখতে চাই, একটু ঝুঁকিপূর্ণ। ওয়াও!
প্রচুর লবণাক্ত পানি, মুখে একটু পানি গেছে, অনেক লবণাক্ত, খুবই সাবধানে ইয়ে করতে হবে। আমার ঠিক পেছনটাতেই এখন আটলান্টিস পড়ে গেছে। আমার প্যান্ট ভিজে গেছে, আমি এখন কি করব? <laughs> বসেন বসেন, ভিজে যাক, সমস্যা কি, একজন প্যান্টই তো ভিজবে। ওয়াও, ও
আপনার অনুভূতি ভাইয়া, অনুভূতি।
আজকে যে প্যান্ট পরে বের হয়েছে, আমরা হাফ প্যান্ট নিয়ে এসেছি। বলা হয়েছে যে সামনে আমরা সমুদ্রে নামতে পারবো, সাঁতার কাটবো, কিন্তু সে পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না। এইটা ভিজে গেল। এই ঢেউগুলো দেখেন, মানে উগলে উগলে উপরের দিকে উঠে আসছে কিরকম। মামুন ভাই বসছে, তারপরে ফারুক ভাইও কিরকম, সব যে ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে। এখানে আমরা যাত্রা শুরুর সময় যেরকম অনুভূতি নিয়ে এসেছিলাম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে একটা অন্য জগতের ভেতরে, অন্য দুনিয়াতে প্রবেশ করে যাচ্ছে আমরা।
কেমন লাগে?
বেশ অনেকটা পথ আসার পরে এই জায়গায় সবাই আমরা এখন ড্রেস চেঞ্জ করেছি, কারণ আমরা এই সমুদ্রের মধ্যে নেমে পড়বো। খুব কাছাকাছি চলে এসেছি, সেটার জন্য আমারও ড্রেস চেঞ্জ করতে হয়েছে। আর একটু পরে আপনারা হয়তো সেই দৃশ্যও দেখতে পাবেন।
আমি ভুলে গেছি এই জীবনে কত নদী দেখেছি, পদ্মা মেঘনা যমুনা থেকে দানিউব টেমস রাইন। আমি ভুলে গেছি এই জীবনে কত সমুদ্রে সাঁতার কেটেছি, বঙ্গোপসাগর থেকে বাল্টিক, আরব সাগর থেকে আটলান্টিক। আমাকে পাহাড় টানে, আমাকে টানে নদী, সমুদ্র। এই সমুদ্রও টানছে আমাকে। যদি টেনে নামাতে পারে তবে এর নীল জলে একটা ডিগবাজি দিব আপনাদেরকে নিয়ে আগামী পর্বে।